হ্যালো গায়স, কি খবর ঠুমাদের? ঠুমরা কেমন আছো? আজকে চলে এসেছি থাইল্যান্ডের প্রথম রাত্রে, মানে পাতায়ার প্রথম রাত্রে কি কি করলাম সেটা নিয়ে। প্রথমেই দেখতে পাচ্ছ আমরা এখানে একদম বাঙালি গরিবানা খাবার খাচ্ছি, কারণ টাকা পয়সা ছিল কিন্তু দাম ছিল বেশি, তাই গরিবানা খাবার দিয়ে রাতের ডিনার। আর এই যে তরমুজটাও পেয়ে গেলাম ফ্রি। তারপরে চলে আসলাম গাঞ্জার দোকানে। এই গাঞ্জা খেতে না, দেখতে, বুঝছো, অন্য কিছু ভাইবো না। এরপরে চলে আসলাম পাতায়ার বিচে। দেখো কত মানুষ বসে আছে। রাত তখন বাজে অলমোস্ট 12:30। 12:30টায়ও রাতে কত মানুষ, এবং থাইল্যান্ডের রাতেই নাকি মানুষ বেশি মজা করে। আমি তো মানে এত মজা লাগতেছিল যে অনেক দিন পরে ট্যুরে আসছি, তারপরে ইচ্ছা মতো যা মন চায় তাই করতে পারতেছি। আমার তো আনন্দের আর শেষ নাই। ইচ্ছা করতেছিল আমি এক্ষুনি পানির মধ্যে যেয়ে ঝাঁপ মারি, কিন্তু এক্ষুনি পানির, ওয়াও, আবার ওই দেখো আকাশে আবার কি একটা ই করতেছিল, তারাবাতি মারাবাতি, এগুলোও দেখতে ভালো লাগতেছিল। কত মানুষ এখানে বসেছিল, আমরা আসলে বসতেছিলাম না, হেঁটে হেঁটে দেখতেছিলাম। ওই দেখো ওখানে লেখা পাতায়া সিটি, ওখানে খুব সুন্দর, ওখানেও যাব, বুঝছো। এরপরে এই রোমান্টিক একটা জায়গায় জামাইকে নিয়ে যদি বিচের পাড়ে না হাঁটি তাইলে কি হইলো বলো? আমার জামাই আবার একটু হাঁটতে মারতে মানে রোমান্টিকভাবে হাঁটতে চায় না, এটা তার আবার অভ্যাস। তো যাই হোক, জোর মোর করে একটা ভিডিও নিলাম আর কি, কিচ্ছু করার নাই, ভিডিও নিতে হলে একটু জোর করেই হাঁটাইতে হবে। তো ঢেউগুলা খুবই শান্ত ছিল, কারণ যেহেতু রাত, দিনের বেলায় হয়তো আরও বেশি থাকে জানি না, তবে রাতে পাতায়ার সাগর সমুদ্র আর কি খুবই ছিল। আমি দেখো কত খুশি, আমাকে যে কি খুশি লাগতেছে যা বলার মতো না। মানে ইচ্ছা করতেছে আমি আকাশে বাতাসে উড়ে বেড়াইতেছি, লাইক এরকম। আমার মনে হচ্ছিল ভাই তোরা চলে যা, আমি আমার মতো ঘুরতে থাকি, বুঝছো, প্রতিক্রিয়াটাই অন্যরকম।
রাতের কোথায় আমরা বলো?
পাতায়া।
আসছি রাতের পাতায়াতে আসছি, আর সুন্দর সুন্দর রমণীদেরকে দেখছি, লেংটু লেংটু, ভালোই লাগছে। আহা হা, এগুলো দেখে দেখি শান্তি, চোখের শান্তি এগুলা।
Welcome to Pattaya city. এরপরেই চলে আসলাম সেই ওয়াকিং স্ট্রিটে। আর এই জায়গাটা তো সবাই যারা থাইল্যান্ড আসছে বা না আসছে সবাই কম বেশি পরিচিত। যারা আসছে তারা বেশি পরিচিত, যারা না আসছে তারা ইউটিউব ফেসবুক থেকে দেখে দেখে পরিচিত যে এখানে রাতে কি না কি হয়। ভাইরে ভাই, ক্লাবের ডিজের অভাব নাই, আর কত রকমের যে সুন্দরী সুন্দরী রমণী। এই জন্যই মনে হয় বেটারা এখানে আসে। যায়, কিছু বললাম না, আমার জামাইও একা আসতে চাইছিল, ভাগ্যিস আমি একা আসতে দেই নাই, ভালো করছি না। এই দেখো আসলে হয়েছে কি, ওদের দেখায় দেখায় তো ভিডিও করা যায় না, ওরা মাইন্ড করে। আমি করছি কি, মোবাইলটা নিচের দিকে রেখে ভিডিও করছি। দেখো ওরা কি কাপড় চোপড় পরে আছে, কেমন করে আছে ভাই, এটা পুরো মনে হচ্ছিল যে আমি মানে বাস্তবে দেখতেছি আমার এমন কিছুই মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যে আমি কি দেখতেছি আমি জানি না। অনেক কিছু দেখা দুখার পরে চলে আসলাম একটু টুকটাক কেনাকাটা করতে। আমার জামাইয়ের ফেভারিট জুতা, সে জুতা কিনবে। আর আমার দেখো মেয়ে মানুষের যে কত কালেকশন, থাইল্যান্ড তো শপিংয়ের জন্য বেস্ট, তোমরা সবাই জানো। সো এখান থেকে টুকটাক জুতা কেনার ট্রাই করতেছিলাম। আবার আর এই দেখো, এই দেখো, এটা আমি যে কি দেখলাম, হাই হাই। আমার জামাই বললো এখানে যায় না, যায় না, আমি তো যাবো, এইসব জিনিসই আমার চোখের মধ্যে বেশি লাগে, বুঝছো। তারপরে দেখছি বড় বড় লবস্টার, একদম পুরা স্ট্রিট ফুড আর কি যেগুলা। তো যাই হোক, আমার জামাই দেখো আবার নাচা শুরু করছে স্ট্রিট ফুডের এখানে এসে। ব্যাটার কি হয়েছিল আমি জানি না, ওই যে আরেক বিদেশি ব্যাটা আবার ওকে বলতেছিল গুড গুড, এই দেখো তার ফ্রেন্ডও মিলে আবার নাচানাচি শুরু করছে। তো আবার আমরা হাঁটা শুরু করলাম। এটা এত বড় জায়গা, হেঁটে একদম শেষ করা যায় না, পুরা মানে অনেক দূর, অনেক দূর, অনেক দূর, মানে ডিস্টেন্সটা আমি কেমনে বোঝাবো আমি জানি না, অনেক দূর। কিন্তু মেয়েগুলা না অনেক সুন্দর ছিল, বিশ্বাস করো, মানে অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। এটা আমি বললে বুঝবা না, বুঝছো? তোমরা এখানে আইসো, বুঝছো বন্ধুরা, তোমরা এখানে আইসো, তারপরে দেখবা সুন্দর সুন্দর মেয়েরা এখানে। আর এই যে লাল নীল বাতিতে আমি তো পুরাই রঙিন, মানে মানে কি যে ভাল লাগতেছিল। আর এই জায়গায় না কেমন মানে সব মেয়ে মানুষরা ওই যে ভেপ ইউজ করে, হ্যাঁ, সীসা মিশা খায়, কেমন একটা বিচ্ছিরি গন্ধ না, মোটামুটি স্মেল সো গুড আর কি, স্মেল ওয়াজ সো গুড, তো ভালোই লাগতেছিল। তারপরে মানে আমরা আবার একটু স্ট্রিট ফুডের ওখানে চলে গেলাম, দেখলাম যে এখানে অনেক স্ট্রিট ফুড, এখানে আসলে এগুলো কিসের মাংস, প্রক টক কিনা, এই জন্য আবার কি খাই নাই। এরপরে চলে গেলাম হচ্ছে 7-Eleven-এ। এখানে যে আমরা রাতের খাবারের জন্য একটু মানে স্ন্যাক্স টাইপের কিছু নেওয়ার ট্রাই করতেছিলাম আর কি। এখানে দেখলাম কিউট কিউট জুস, ভাই এগুলা মানে কি খায় না সাজায় রাখে আমার কোনো আইডিয়া নাই, বাট এত কিউট লাগতেছিল, ইচ্ছা করতেছিল এগুলো সব নিয়ে যাই। আর এত ভ্যারাইটি জুসের যা বলার মতো না। দেখো কি কিউট একটা বাচ্চা, পুরা আমার মতো, দেখছো একদম না বলো? আচ্ছা তারপরে দেখো কত জুস, এই দেখো ছোট্ট, এটার মধ্যে জানি কি ছিল, মাশমেলো নাকি আমার মনে নেই। এই যে এইটা ছিল মাশমেলো, এইটা খুব ফ্লাওয়ার সাইজের, খুব সুন্দর। আর তারপরে এখানে আবার বিউটি প্রোডাক্ট দেখতেছিলাম, কিচ্ছু হাবিজাবি, বাট বিউটি প্রোডাক্ট আমি নিব না, আন্তাজে আন্তাজে আমি দেখতেছিলাম বা ভালো লাগতেছিল, লিপ মাস্ক টাক্স আর কি। এরপরে খাইলাম সেই থাইল্যান্ডের বিখ্যাত আম, ভাই রে ভাই কি যে মজা, একদম তোমার এই বিচের ওইখানটা বসে, মানে জেঠি টাইপের একটা আছে, ওখানে বসে খাইলাম, কি যে মজা লাগতেছিল আর কি যে মিষ্টি। মানে এই দেখো আমার রিভিউ দেখেই বোঝা যাচ্ছে যে কি যে মজা, কি যে টেস্ট পুরা। মানে আমরুপালি ফেল। তারপরে এখানে আরও কিছু ভাজাভুজি ছিল, এরপর আবার এগুলো কি কি ছিল এগুলা দেখতেছিলাম একবারে। এরপরে দেখো শুটকির মতো এগুলো ঝুলায় রাখছে, এগুলো পর্ক টর্ক কি হাবিব জাবি বিচ্ছু টিচ্ছু, এইগুলা শালারা কি খায় ভাই এই জায়গা থেকে যে কি বিধি। এই দেখো পর্ক, ছোট পর্ক, ছোট পর্ক। তারপরে আসলাম আমার favourite section fruit. I just love fruits, fruits. এরপরে আমি আরেকটা ফ্রুটস নিলাম, তারপরে আবার চলে আসছি। এই দেখো এগুলা কি, মানে কি গোল গোল সাপের মতো, সাপের ডিম না ব্যাঙের ডিম আল্লাহ মাবুদ জানে। এই দেখো পাকনা, এটা কিসের পাকনা আমি জানি না, সম্ভবত ব্যাঙের পাকনাই হবে। এরপরে মানে এত এত খাবার, এত এত খাবার, এগুলো দেখেই আমাদের রাত কখন যে 4:30 বেজে গেছে আমরা বলতেই পারি না।